জনগণ ভোট দেওক না দেওক, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে। 5 তারিখের পরে আল্লাহ তাআলা আমাদেরকে ওই দেশে বাঁচিয়ে রেখেছেন এবং মুক্তির একটু স্বাদও আল্লাহ তাআলা দান করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কোন ইসলামী দলের নামে আজকে চাঁদাবাজির পরিচয় তাদের কপালে জুড়ে দেওয়া হয়নি।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি থামলাম। এখন আপনারা পুরা ফুটেজটি শুনেছেন, ব্যাখ্যা বিশ্লেষণের জন্য আপনারা আমার সাথে থাকুন। আমি আবার শুরু করছি, আমি প্লে করি, তারপর স্টপ করব, তারপর আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা থাকুন।
জনগণ ভোট দেওক না দেওক, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে।
আচ্ছা, এই সাদা শকুন বিশ্রী টোনে বলছে যে জনগণ ভোট দেউক বা না দেউক। এরে মূর্খ দুসা, মূর্খ সুদা, দেউক এটা কি কোনো বাংলা শব্দ? দেউক বা না দেউক। আপনারা কি জীবনে কোথাও শুনেছেন কেউ আমাকে দেউক বা না দেউক? দেউক মানে কি? What does it mean? এই মূর্খ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, দেউক বা না দেউক। এটা আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। সে বলতে পারতো জনগণ আমাদেরকে ভোট দিক বা না দিক, দিক বা না দিক, এটা বলতে পারতো। তো সে বলেছে আচ্ছা যাকগে, মূর্খ তো, কে একে ডাক্তার বানাইছে সেটাও জানি না। ডাক্তার বানাইলে কি সে ছোট ছোট বাচ্চাদেরকে কিসিং মিসিং করতো? ডাক্তার কেউ বানাইলে কি সে ছোট বাচ্চাদেরকে কিসিং মিসিং করে তাদেরকে ইনফেক্টেড করতো? সেটাও জানে না। আচ্ছা যাকগে, এটা তার পার্সোনাল বিষয়, এই বিষয়ে আমি কথা বলবো না। জনগণ ভোট দিক বা না দিক, জামাতকে ক্ষমতায় যেতেই হবে, এই কথাটি বলার মাধ্যমে সে প্রমাণ করে দিয়েছে যে জামাত জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যেতে পারবে না, পারবে না বিধায় সে বলেছে জনগণ ভোট তাদেরকে না দিলেও তারা ক্ষমতায় যেতে হবে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন, এদের কোনো জনভিত্তি নাই। এর প্রেক্ষিতে আমি বলবো যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দেওয়া হোক এবং এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক। দেওয়া হলে দেখা যাবে যে জামাত ক্ষমতায় যেতে পারে কিনা। কোনোদিনও তো জামাত ইসলামী পাঁচটারও বেশি আসন পায় নাই, পাইছে? তো যে জামাত ইসলামী 5টা আসন পাওয়ার কোনো যোগ্যতা রাখে না, সেই জামাত ইসলামী জনগণের ভোটে নির্বাচিত হবে?
এটি বিশ্বাস করা যায়? আপনারাও বিশ্বাস করেন না, আমিও বিশ্বাস করি না, জামাতের সাদা শকুনও বিশ্বাস করে না। তাই সে বলেছে জনগণ ভোট দিক বা না দিক, তারা ক্ষমতায় জোর করে যাবে। আর এখনো তারা ক্ষমতায় জোর করেই আছে, ঠিক আছে? তো জামাতের সাদা শকুন তার কুলাউড়ার নির্বাচনী এলাকায় যদি দাড়িপাল্লা নিয়ে ভোটে খাড়া হয়, নির্বাচনে স্ট্যান্ড করে, আর আমি aman uddin যদি শুয়ার মার্কা নিয়ে অথবা পেঁচা মার্কা নিয়ে অথবা সাগি মার্কা নিয়ে অথবা গাই মার্কা নিয়ে নির্বাচনে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করি, তাহলে আমি বিপুল ভোটে তাকে হারিয়ে জয়লাভ করব। বুঝতে পারছেন? তো এই সাদা শকুন নামটা আমিই তো দিয়েছিলাম না? তো সাদা শকুন বলে কি শুনেছেন তো? তো স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তারা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতায় যেতে অপরাগ। তো বুঝতে পারলেন তো, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, জোর করে ক্ষমতায় যেতে চাচ্ছে। পরবর্তীতে আরেকটু শুনি, let's play.
বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে।
কোন সূর্য ডুবে গেছে? কোন সূর্য? এর সাদা শকুন, কোন সূর্য ডুবে গেছে? বেলা শেষ, শুনি।
5 তারিখের পরে আল্লাহ তাআলা আমাদেরকে ওই দেশে বাঁচিয়ে রেখেছেন এবং মুক্তির একটু স্বাদ
আচ্ছা, 5 তারিখ পরে আল্লাহ তাআলা তোর মতো সাদা শকুনকে বাঁচিয়ে রেখেছেন, আর বাকি সবাইকে কি মেরে ফেলেছেন? তো 5 তারিখের পরে আল্লাহ তাআলা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাঁচিয়ে রেখেছেন। আর বাঁচিয়ে রেখেছেন এই কারণে যে তিনি ক্ষমতায় এসে তোর মতো সাদা শকুনদেরকে, হ্যাঁ, সাদা শকুনদেরকে ফাঁসির দলিতে ঝুলানোর জন্য। আল্লাহ তোকে বা তোদের মতো সাদা শকুন কালা শকুনদেরকে বাঁচিয়ে রেখেছেন এমনটি না, তোদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন তোদের বিচার করার জন্য। আর শেখ হাসিনাকেও আল্লাহ বাঁচিয়ে রেখেছেন দেশে এসে তোদেরকে সাইজ করার জন্য বা তোদেরকে বিচার করার জন্য, তোদের বিচার করার জন্য। বিষয়টা ক্লিয়ার? আর একটু শোনা যাক।
আল্লাহ তাআলা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ যে বলল, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ কেন বলল?
কিন্তু
আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতায় আসীন করেছেন। এটা কি, এই কথাটি বলে সাদা শকুন কাফির হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতায় যাওয়ার পথ সুযোগ, পথ প্রশস্ত করে দিয়েছেন। এই কথা আল্লাহ কি তাকে টেলিফোন করে বলেছেন, নাকি ইমেইল করে কিংবা হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ দিয়ে অথবা মোবাইলে ফোন করে বলেছেন? নাকি জিব্রাইল ফিরিস্তা পাঠিয়ে এই সাদা শকুনকে বলেছেন? নাকি সাদা শকুন উড়ে উড়ে আল্লাহর আরশের খুঁটির নিচে বসে বলেছিল যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতায় নিয়ে যান? তারপর আল্লাহ তাআলা বলেছেন হ্যাঁ যা, হ্যাঁ বাংলার মসনদ খামসে ধর, আমি তোকে দিলাম বা তোদেরকে দিলাম। এটা কি বলেছেন? আল্লাহ তাআলার এই ঘোষণা বা নির্দেশ কি সে রেকর্ড করে নিয়ে এসে প্লে করে এইখানে দেখাতে পারবে? তো কি যে কথা, কি কথাবার্তা বলে, এটা তো কাফির, ঠিক না? আর একটু শোনা যাক।
কোন ইসলামী দলের নামে আজকে চাঁদাবাজির পরিচয় তাদের কপালে জুড়ে দেওয়া হয়নি।
আচ্ছা, কোন ইসলামিক দলের নামে চাঁদাবাজি এর কোনো কিছু দেওয়া যাবে না। তো ইসলামিক দলের ছাত্র সংগঠন, I mean জমের হাতে ইসলাম বা জামার ভিতর ইসলাম, মানে উর্ফে জামাতি ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সাথী আসিফ মাহমুদ সজীব ভুয়ার নামে তো চাঁদাবাজির হাজার খানিক অভিযোগ রয়েছে। ওই যে ওয়েস্টিনে হাঁসের মাংস খাওয়ার সময় সিসিটিভি ফুটেজে ধরা পড়েছিল মোটরসাইকেলে করে সে চাঁদাবাজি করার দৃশ্য, এটাকে আমরা জানি না। এরপরে ওইখানের একটি মানে চাঁদাবাজ অলরেডি বলে দিয়েছে, ভিডিও ফুটেজে বলে দিয়েছে যে তাকে ওই আসিফ মাহমুদ সজীব ভুয়া, হ্যাঁ, আওয়ামী লীগের একজন নেত্রীর বাড়ি থেকে চাঁদা আদায় করার হুকুম দিয়েছিল। আর ওই চাঁদার অংশ পাওয়ার জন্য ওইখানে সে রাত 3টার দিকে মোটরসাইকেলে করে গিয়েছিল, হেলমেট পরে মোটরসাইকেলে করে গিয়েছিল। আজকে সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের সমন্বয়করা চাঁদাবাজি করে বেড়াচ্ছে। এই যে হাসান মাসুদ, হ্যাঁ, আগে টিউশনি করে পেটের ভাত জোগাড় করতো, এখন কোটি কোটি টাকার লাক্সারিয়াস বাড়িতে সে গুলশান বনানীর এই সমস্ত অভিজাত এলাকার কোনো একটাতে থাকে। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল আপনি এত টাকা কোথায় পেলেন, সে বলেছে আমি টিউশনি করে মানে উপার্জন করে এই বাড়ি করেছি। তাহলে শেখ হাসিনার আমলেও তো টিউশনি তুই করতিস না, তখন তুই বাড়ি বানাতে পারলে না কেন? বিষয়টা বুঝতে পারছেন? হান্নান মাসুদ, কাইল্লা রাফি, তারপর আর কি হাসনাত আব্দুল্লাহ, এরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে চাঁদাবাজি করে। আরে সাদা শকুন বলছে এরা চাঁদাবাজি করে না। ওই যে সাদেক কায়েম, জামাত শিবিরের একটি নেতা, সে হেলিকপ্টার চড়ে কিভাবে? তো এই পয়সাগুলো কোত্থেকে আসে?
ইসলামী ছাত্র শিবিরের তথাকথিত সমন্বয়করা চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, হয় নাই? ফাজিল কোথাকার, সাদা শকুন। হ্যাঁ, সে বলছে ইসলামিক দলগুলোর চাঁদাবাজির কোনো বদনাম নাই। তাহলে ওই যে ওইটার নাম কি, কি জানি, ওই আসিফ মাহমুদ সজীব ভুয়া ওরফে ভুইয়া, তার নামে চাঁদাবাজির এত কেলেঙ্কারি কেন? আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি করে বেড়াচ্ছে জামাত, বিএনপি, যুবদল, ছাত্রদলের মানুষরা, করছে না? এত অসৎ সাদা শকুন। যে মানুষটি বলতে পারে যে জনগণ ভোট দিক বা না দিক তাকে ক্ষমতায় যেতে হবে, তার মতো বা তাদের মতো অসৎ আর কেউ কি হতে পারে? এরাই তো হলো রিয়েল ফ্যাসিস্ট। বিষয়টা বুঝতে পারছেন? আসুন আমরা শকুনমুক্ত বাংলাদেশ করি। প্রথমত ওই সাদা শকুনকে সরাতে হবে, ঠিক আছে? আর সাদা শকুন তো নির্বাচন, সাদা শকুনকে তো তার এলাকায় মানুষ ভোট দেবে না। আমি তো তার কুলাউড়ার নির্বাচনী এলাকার খবর নিয়ে গিয়েছি। ওইখানে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে সাদা শকুন দুইটাও ভোট পাবে না, কারণ তার নির্বাচনী এলাকায় বরাবর আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে। এই কারণে এই সাদা শকুন বলছে জনগণ ভোট দিক বা না দিক আমাদের জোর করে ক্ষমতায় যেতে হবে। কুলাউড়ার ওই যে অঞ্চলে সে কুলাউড়ার যে নির্বাচনী এলাকায় সাদা শকুন প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই এলাকায় আওয়ামী লীগের সাথে সাদা শকুন নির্বাচন করে জামানত খুয়াবে। ওইখানে কেউ যদি সাদা শকুনের বিরুদ্ধে কুত্তা মার্কা নিয়েও ভোটের নির্বাচনে খাড়া হয়, দাঁড়ায়, তাহলে সে পাশ করবে, অনায়াসে পাশ করবে। তো জামাতের এই সাদা শকুন তার নির্বাচনী এলাকায় অবাঞ্ছিত, বুঝতে পারছেন? যার কারণে সে বলছে যে জনগণ ভোট দিক বা না দিক তাকে ক্ষমতা বা তাকে বা তাদেরকে ক্ষমতায় যেতেই হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, সিলেটের মাটি আওয়ামী লীগের ঘাঁটি। বিএনপির আমলেও বিএনপি সুবিধা করতে পারে না। আর তুমি তো সাদা শকুন, হ্যাঁ, তুমি ওইখানে দুইটা ভোট পাবে কিনা ও সন্দেহ আছে। আর কুলাউড়া তো হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, তুমি তো কুলাউড়ার মানুষ না, আমি তো তোমাকে চিনি। তুমি সাদা শকুন যে, আমি সিলেট এমসি কলেজে থাকা অবস্থায় তোমাকে খুব ভালো করে চিনেছি, ঠিক আছে?
দর্শক শ্রোতারা, আসুন বাংলাদেশকে শকুন মুক্ত করি। প্রথমত সাদা শকুনকে আসুন আমরা খাঁচায় ভরে দেই, খাঁচাবন্দি করি। তারপর প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে পরে, হ্যাঁ, উনার আসার পরে উনাকে ওই সাদা শকুনটি আমরা উপহার দেব। তারপর উনি ওই সাদা শকুনের ব্যাপারে কি করবেন না করবেন সিদ্ধান্ত নেবেন। তবে প্রথম কাজ হবে এই সাদা শকুনকে খাঁচাবন্দি করা। আসুন সাদা শকুনের বিরুদ্ধে ব্যবস্থা নেই। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.